পাত্রে রাখা তরমুজে প্রথমে দেওয়া হলো বরফের টুকরো, এরপর সেখানে ছেটানো হলো মরিচের গুঁড়ো, আর সেই তরমুজ দেদারসে খাচ্ছে প্রখর রোদে পড়া মানুষেরা। এ যেন রীতিমতো প্রতিযোগিতা। শুধু ঠান্ডা তরমুজ খাওয়া নয়, অনেককে দেখা যায় খালি গায়ে দাঁড়িয়ে পান করতে বিচিত্র পানীয়। শুধু তাই নয়, সমুদ্রে রঙিন টায়ার ভাসিয়ে সেখানে ভাসতে দেখা যায় একদল শিশুকে। জুলাই মাস থেকে আবহাওয়া ক্রমাগত উত্তপ্ত হতে থাকে দক্ষিণ পশ্চিম চীনের চংকিং এলাকা। মেক্সিন ওয়াইন টাউন বলে খ্যাত চংকিং ফুলিং জেলার মনোরম একটি স্থান। ২৭ জুলাই শনিবার থেকে এখানে ঠান্ডা চ্যালেঞ্জের একটি সিরিজ শুরু করেছে স্থানীয় কর্তৃপক্ষ। যেমন স্মুদি খাওয়া, বরফের তিক্ত তরমুজের রস পান করা, বরফের ইট রাখা এবং মরিচ দিয়ে হিমায়িত তরমুজের স্বাদ নেওয়া। দর্শকদের শীতল করার জন্যই এমন আয়োজন বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এ ধরনের চ্যালেঞ্জগুলি শুরু করার সাথে সাথেই সাইন আপ শুরু করতে থাকেন অনেক পর্যটক। ৩,০০০ বছরের ইতিহাসের সাথে যুক্ত চীনের পশ্চিমের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত কেন্দ্র এই চংকিং। এটি তার রুক্ষ ভূখণ্ড এবং খাড়া গিরিখাতের কারণে পাহাড়ের শহর নামেও পরিচিত। চীনাদের দক্ষিণী ম্যান্ডারিন উপভাষা হল এখানকার সবচেয়ে বেশি কথ্য ভাষা। এর ভারী উচ্চারণ এবং অনেক আঞ্চলিক স্ল্যাং শব্দ থাকা সত্ত্বেও এটি মানক ম্যান্ডারিন ভাষাভাষীদের কাছে বেশ বোধগম্য। বরাবরই এখানকার মানুষ খাদ্যরসিক, তবে জুলাইয়ের এই গরমে নিজেদের শীতল রাখার জন্য স্থানীয় সমুদ্র তীরকেই বেছে নিয়েছে।